নতুন বিবাহিত স্বামী স্ত্রী আমাদের সাথে তাদের দাম্পত্য জীবনের কিছু বিষয় শেয়ার করেছে। যারা বিয়ে করতে যাচ্ছেন বা যাবেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। যদি আপনি এই মুহূর্তে সন্তান না নিতে চান, তাহলে স্ত্রী যদি ইমার্জেন্সি পিল বা কোনো ধরনের গর্ভপাত করার কোনো মেডিসিন গ্রহণ করে থাকে, তাহলে কি সমস্যা দেখা দেয়, আর অ্যাকচুয়ালি আসলে করণীয়টা কি যারা নতুন বিবাহিত করছেন বা স্বামী স্ত্রীদের জন্য আসলে চিকিৎসকেরা ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য কি পরামর্শ দিয়ে থাকে, এই ধরনের একটা সমস্যা আমাদের হাতে এসেছে, সেটা নিয়েই ডিসকাশন করতে যাচ্ছি। চলুন দেখে আসি। তো দর্শক আমাদের কাছে প্রথমেই জানাচ্ছে যে স্যার আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। জি ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন। আশা করি আপনারা সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমি অনেক টেনশনে আছি স্যার, কিছু প্রশ্নের উত্তর দেবেন। আমি নতুন বিবাহ করেছি, রিলেশন করে। আমার বয়স 20 বছর, আমার ওয়াইফের বয়স 17 বছর। আমরা দুজনেই শারীরিক সম্পর্কের সেরকম কিছুই জানি না, কারো কাছ থেকে জেনে নিতেও পারি না, লজ্জা লাগে। তাই আসলে রিলেশনশিপ করে বিয়েটা বর্তমান সময়ে অনেক বেশি হচ্ছে, একটু সতর্কতা অবলম্বন করবেন আপনারা সবাই। অভিভাবকদের পরামর্শ নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। অনেক সময় আবেগের বশবর্তী হয়ে আসলে করা হয় না। আমার এক প্রশ্ন, এক নম্বর হচ্ছে, আমার ওয়াইফকে ঠিক মতো ফোর ফেলে করি, কিন্তু যখনই লিঙ্গ প্রবেশ করি সে দিতে চায় না, সে কান্নাকাটি করে, অনেক ব্যথা পায়, তার মুখের দিকে তাকালে অনেক খারাপ লাগে আমার। এখানে আমি একটু শেয়ার করতে চাচ্ছি, যেহেতু স্ত্রীর বয়স কম, নারীদের 18 বছরের আগেই মিলনটা অনেকটা কঠিন বা কষ্টদায়কই বেশি করে হয়। বিশেষ করে যোনিপথের, বিশেষ করে সার্ভিক্স এরিয়াটা, জরায়ু মুখের দিকে যে টিস্যুগুলো থাকে, এই জায়গাটা অনেক সময় অল্প বয়সের দিকে যেটা হয়, কলামনার সেলগুলো অধিক ঘর্ষণের ফলে প্রবলেম দেখা দেয়। এটা পরবর্তীতে 18 বছর হলে স্কোমাস সেল, একটা মেডিকেলের একটা শব্দ স্কোমাস, যেটা ঘর্ষণের জন্য উপযুক্ত, আর কলামনার সেলটা ঘর্ষণের জন্য উপযুক্ত না। এটা পরবর্তীতে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। বাচ্চা কাচ্চা যদি অল্প বয়সে চলে আসে, প্রিটার্ম ডেলিভারি হতে পারে, অ্যাবর্শন হতে পারে, কখনো কখনো নারীদের ক্যান্সারও দেখা দেয়। সেই জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে, জোরাজোরি করা যাবে না, স্ত্রীকে বুঝিয়ে সুঝিয়ে মিলন করতে হবে। যে কোনো অলিভ অয়েল, লোভ জাতীয় পদার্থ ব্যবহার করতে পারেন, আর জেল ব্যবহার করতে পারেন। আর স্ত্রীর মানসিক এবং শারীরিক সাপোর্টটা প্রয়োজন। জোরপূর্বক যৌন মিলন করলে একদিকে নারীর কান্না হবে, নারীর অর্গাজম হবে না। সেই জন্য একটু সময় নিয়ে দুজন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করবেন। অবশ্যই দুই পরিবারের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। অনেক সময় স্ত্রী পালিয়ে বা লুকিয়ে বিয়ে করলে মেন্টালিটিভাবে তাদের নিচু মনে থাকে বা তারা টেনশনে থাকে। এই টেনশন অবস্থায় সেক্সুয়াল মিলনটা খুব একটা ভালো হয় না। সেই জন্য পিতামাতা অভিভাবকদের দোয়া প্রয়োজন আছে। তাহলে আমি পরবর্তী অংশটুকু একটু পড়ে আসি। 2 নম্বর সমস্যাটা হচ্ছে আমি প্রোটেকশন ছাড়া মিলন করি, কিন্তু বীর্যটা বাহিরে ফেলে দিই, কারণ আমরা 3 থেকে 4 বছর পরে বেবি নেব। এর আগে ওয়াইফকে যখন বলি বীর্যটা ভিতরে গেছে কি না, সে কিছুই বলতে পারে না। এখন কি করব? দেখুন, এখানে আসলে ওয়াইফ যেহেতু নতুন, তার বয়স মাত্র 17 বছর বয়স, সে অনেক কিছু সে বুঝতে পারবে না, এটাই স্বাভাবিক। একটা অভিজ্ঞতার সাথে সাথে নারীরা অনেক কিছু বুঝতে পারে, আর অনেক ক্ষেত্রে এটা বোঝা যায় না। বীর্যটা অনেক বেশি পরিমাণে যখন ভিতরে প্রবেশ করবে তখনই কিন্তু একটা নারী বুঝতে পারবে। যদি এক ফোঁটা বা সামান্য কিঞ্চিত যদি বীর্য পড়ে তাহলে একটা নারীর পক্ষে এটা বোঝা খুবই ডিফিকাল্ট। আর কখনো কখনো সামান্য কিছু অংশ বীর্যতেই কিন্তু নারী গর্ভবতী হয়ে যেতে পারে। অনেক বেশি বীর্য গেলে যে গর্ভবতী হয় আর অল্প পরিমাণ বীর্য গেলে গর্ভবতী হবে না, এই ধরনের কথাবার্তা কিন্তু কোথাও বলা নাই। তাহলে এটা সতর্কতা অবলম্বন করতে হবে, আপনাকে প্রোটেকশনই ব্যবহার করতে হবে, যেহেতু এই মুহূর্তে পিল খাওয়াটা একটু বিপজ্জনক। আপনি উল্লেখ করছেন যে 3 নম্বর সমস্যা, ইমার্জেন্সি পিল কেন খাওয়া লাগে এই বিষয়ে আমরা কিছুই জানি না, কিন্তু আমার ওয়াইফকে এখনও খাওয়াই নাই। ইমার্জেন্সি পিলটা হচ্ছে কোনো নারীকে যদি কেউ জোরপূর্বক মিলন করে নারীদের বিপদ হয়, বিশেষ করে অনেক পুরুষ যদি জোরপূর্বক মিলন করে অ্যাক্সিডেন্টলি, তো মেডিকেলের সায়েন্সে সেই জন্য বাচ্চাটা যেন অনাকাঙ্ক্ষিতভাবে পৃথিবীতে না আসে সেই জন্য ইমার্জেন্সি পিলটা বর্তমানে অনেক সময় স্বামী স্ত্রী অনেক চেষ্টা করার পরেও নিজেদের কন্ট্রোল করতে পারে না, কিছু কিছু ডক্টরের পরামর্শে তারা ইমার্জেন্সি পিলটা সেবন করে। তো নারীর যদি শারীরিক সমস্যা দেখা দেয়, আগত বাচ্চার যদি আশঙ্কা থাকে যে এই মুহূর্তে বাচ্চা কনসিভ করলে সমস্যা হবে, অনেকগুলো কারণ থাকে, মেডিকেল অ্যানালাইসিস করার পরে সিদ্ধান্ত নিতে হয় যে এমার্জেন্সি পিল দেওয়া লাগবে কিনা। এই ইমার্জেন্সি পিল অনেক বেশি হরমোনের সমৃদ্ধ করে আসলে তৈরি করা হয়। তো যদি ইমার্জেন্সি পিলটা কোনো নারী রেগুলার মাঝে মধ্যে খেতে থাকে, বছরে 3টার অধিক, তাহলে তার মাসিকটা ইরেগুলার হয়ে যাবে। যখন আপনারা বাচ্চা নিতে চাইবেন তখনই মূলত এই সমস্যাটা দেখা দিবে, মাসিকটা উল্টাপাল্টা হয়ে যাবে, নারীর ডিম্বাশয়গুলো ডিম্বানুপাত ঠিক মতন হবে না, ওভুলেশনটা হবে না, নারীর মেজাজটা অনেক সময় খিটখিটে হয়ে যেতে পারে, অনেক সময় ওভারিতে সিস্ট তৈরি হতে পারে। তো বিভিন্ন ধরনের উল্টাপাল্টা সমস্যা দেখা দেয়, অনেক বেশি ব্লিডিং হতে পারে। তো এই কারণগুলোতে আমরা ইমার্জেন্সি পিলগুলোকে অ্যাভয়েড করতে বলি। অনেক নারীর মুখে ব্রণ দেখা দিতে পারে। তো এই সমস্ত কারণগুলোতে ইমার্জেন্সি পিলগুলো খুব একটা বিপদ আপদ না হলে ইমার্জেন্সি পিলগুলো খাওয়ার কথা চিন্তা করবেন না। 4 নম্বর বা সর্বশেষ সমস্যাটা আপনি উল্লেখ করেছেন যে মায়াবড়ি আরও অন্য কিছু থাকলে সেটাও এগুলো খাওয়া কেন লাগে, বিস্তারিত বলবেন স্যার। আমি যেমন চিন্তা আছি, আমার ওয়াইফও তেমন ভয়ে আছে, এখন আপনি ছাড়া কেউ উপায় নেই, তো ইত্যাদি ইত্যাদি। যাই হোক, কুশল বিনিময় করে শেষ করা হয়েছে। তো মায়াবড়িটা বাংলাদেশে অনেক আগে থেকে গভর্নমেন্ট পলিসিতে ফ্যামিলি প্ল্যানিংয়ের গ্রাম অঞ্চলগুলোতে ফ্রি, বিনা টাকায় বিনা পয়সায় গ্রাম অঞ্চলে বাচ্চা নিতে চাচ্ছে না, জনসংখ্যা নিয়ন্ত্রণ করার জন্য এই বড়িটা গভর্নমেন্ট বা সরকার কর্তৃক এটা সাপ্লাই দেওয়া হতো বা এখনও কোথাও কোথাও দেওয়া হচ্ছে। তো মায়াবড়ি এখন আপনারা নতুন বিবাহিত দম্পতি, তো আপনাদের জন্য এটা মোটেও উপযুক্ত হবে না। প্রোটেকশনটাই বুদ্ধিমানের কাজ হবে। কিছুদিন পরে যখন নিজের ব্যালেন্স বা কন্ট্রোলে আনতে পারবেন তখন আপনি আজল করতে পারেন, অর্থাৎ বীর্যটা মিলন করার পরে এটা বাইরে ফেলতে হবে। যখন দুই পরিবারের পক্ষে স্বামী স্ত্রীর মধ্যে ভালো একটা অবস্থানে থাকবেন দুইজনেই, 18 বছর স্ত্রী পরিপূর্ণ হয়ে গেলে বাচ্চা কাচ্চা নিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ, প্রথম বাচ্চাটা। তারপরে আপনি হরমোনাল যে পিলগুলো, নর্মাল রেগুলার পিলগুলো বাজারে পাওয়া যায়, ডক্টরকে দেখিয়ে, গাইনোকোলজিস্ট ডক্টরকে দেখিয়ে আপনার স্ত্রীকে সাজেস্ট করতে পারেন, সেটার জন্য আপনাদের ভালো হবে। কারণ আবেগের বশবর্তী হয়ে কারোর পরামর্শে ফার্মেসি থেকে কিনে খেলে অনেক ধরনের জটিলতা দেখা দেয়। আমি দু একটা বলছি, যেমন স্ত্রীদের ওজনটা বেড়ে যেতে পারে, মাসিকের সমস্যা দেখা দেয়, বাচ্চা কাচ্চা দিতে চাইলেও আর হতে চায় না। তো এটা অল্প বয়স্ক নারী পুরুষেরা কমনলি এই সিচুয়েশনে পড়ে যায়। তো এটা থেকে আজকের ভিডিওতে শিক্ষাটা হচ্ছে একটু দেখে শুনে বুঝে শুনে চলতে হবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আল্লাহ হাফিজ।